আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ মানুষকে ঠকায়। আজকের এই ভিডিওতে কয়েকটি ধাপ বলবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ইনশাল্লাহ আর ঠকবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত তাই দেখতে থাকুন। মানুষ মানুষকে ঠকায় এই সুন্দর পৃথিবীতে প্রথমত প্রশ্নটি আমাদের সকলের মুখেই ঘুরপাক খায়। এক, মানুষের মনের গহীনে লুকিয়ে থাকে লোভ। গবেষণায় বলে, মানুষ মানুষকে ঠকায় যখন তারা নিজের সুবিধা অর্জনে অন্ধ হয়ে যায়। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী মুনাফা বাড়াতে ভেজাল পণ্য বিক্রি করে। এখানে আত্মকেন্দ্রিকতা মূল চালিকা শক্তি। অন্যদিকে আত্মবিশ্বাসের অভাবও ঠকানোর কারণ হতে পারে। কেউ যদি নিজেকে দুর্বল ভাবে, সে অন্যকে ঠকিয়ে শক্তি প্রদর্শন করতে চায়। দুই, আজকের সমাজে প্রতিযোগিতায় চরম পর্যায়ে। মানুষ মানুষকে ঠকায় কারণ তারা সামাজিক মর্যাদা বা অর্থের লড়াইয়ে পিছিয়ে পড়তে চায় না। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কর্মক্ষেত্রের সর্বত্রই এই মানসিকতা। পারিবারিক ও সামাজিক শিক্ষার অভাব মূল্যবোধকে নষ্ট করে। অনেকেই সততার চেয়ে সাফল্যকে প্রাধান্য দেয়। ফর এক্সাম্পল, একটি শিশু যদি দেখে বাবা মা ফাঁকি দিচ্ছে, সে ভবিষ্যতে ঠকানোই স্বাভাবিক মনে করবে। তিন, দারিদ্র্য ও বেকারত্ব ঠকানোর অন্যতম কারণ। অন the other hand, যেখানে জীবনযাত্রার ব্যয় বাড়ছে, সেখানে অনেকেই বিকল্প পথ বেছে নেয়। মানুষ মানুষকে ঠকায় কারণ তাদের কাছে টাকা উপার্জনই একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ, একজন গরিব কৃষক জমির ফসল চুরি করতে বাধ্য হয়, তবে এটি কোনো সমাধান নয়। এই কাজ সমাজের অবিশ্বাসের জন্ম দেয়। মানুষকে মানুষ ঠকানো এই চক্র ভাঙতে হলে সবার আগে নিজেদের পরিবর্তন করতে হবে। সমাজে সততা, সহমর্মিতা ও ন্যায় বিচারক প্রতিষ্ঠা করতে হবে। মনে রাখবেন, একটি সুন্দর পৃথিবীর জন্য সুন্দর মনই যথেষ্ট।